কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলায় রফিকুল ইসলাম নামক এক চা বিক্রেতাকে ব্রিজ থেকে ফেলে দিয়ে হত্যার অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। এ ঘটনার প্রেক্ষিতে অভিযুক্ত পুলিশদের আটকে রেখে বিচারের দাবিতে সড়ক অবরোধ করেন বিক্ষুব্ধ জনতা। আটককৃত এসআই ও পুলিশ কনস্টেবলকে উদ্ধার করেন বিজিবি ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা।
তাজা স্বামী বাড়িতে গেল, বাড়ি মারি ফেলা দিয়ে আমার ছেলে পেলে মার করলো। আমি তার এরকম বাড়ি মারি ফেলা, তার সে পরিবারকে এরকম মার দেখতে চাই, ফাঁসি চাই তার জন্যে।
ভাবে অন্যায়ভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আমি এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই, আমার আব্বার বিচার চাই আমি।
রফিকুলের এমন মৃত্যুর ঘটনায় শোকে কাতর তার পরিবারের সদস্যরা। তাদের দাবি, থানায় কোনো মামলা না থাকলেও পরিকল্পিতভাবে হত্যা করা হয় তাকে।
পুলিশ এসআই সালাউদ্দিন আর হচ্ছে পারে কনস্টেবল একলাস, এই দুজন মূলত সাদা লম্বা করে একজন ছিল স্টাফ, তার নাম মূলত শিওর সেটা আমরা এখনো জানতে পারিনি। সে হচ্ছে পারে মূল ভিকটিম, উনি হচ্ছে পারে মূল ভিকটিম, উনি ধরেছিল, উনি ফেলে দিয়েছে ধাক্কা মারি, একদম নিজের স্বচক্ষে দেখা। হাত দুটো আগে ভাঙছে, তারপরে ফেলাই দিচ্ছে, একদম দুইটা হাড় এভাবে ভেঙেছে, ফেলাই দিয়ে গাড়ির উপর লাফ মারে।
হত্যাকাণ্ডের জন্য যে পুলিশ যারা আসছিল, শুনলাম ওনার পোশাকও ছিল না, দু একজনা ছিল কিনা, তারা সিভিলে আসছে, সিসি কাটছে কিনা জানি না। আসলে কোন উদ্দেশ্যে, কোন চক্রান্তে, কার ইনফরমেশনে আসলো। আমার ভাইয়ের নামে কোনো মামলা নেই, কোনো ধরনের ক্লেম নেই, সে ওখানে ব্যবসা করে।
ঘটনার তদন্ত করে দোষীদের আইনের আওতায় এনে বিচারের ব্যবস্থা করার আশ্বাস পুলিশের ঊর্ধ্বতন এই কর্মকর্তার।
মানে কেন তাকে ধরলো, হ্যাঁ, কেন এই ঘটনা ঘটলো, ঘটনাগুলো আমরা তদন্ত করে দেখছি এবং তারা যদি পুলিশের দায়ী হয় অবশ্যই তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
এই হত্যাকাণ্ডের পর ভেড়ামারা থানার চণ্ডীপুর এলাকায় উত্তেজনা বিরাজ করছে। Musabbir Al Nafiz, update Shironam.